Hello friends, welcome to my channel. তো আজকে আমি তো গেছিলাম ভিক্টোরিয়াতে, বাট ভিক্টোরিয়া যাওয়ার আগে অন্য একটা জায়গায় কাজ ছিল, আর আমি আর হাজব্যান্ড সেই কাজটা কমপ্লিট করে তো হঠাৎ প্ল্যান হলো তো ভিক্টোরিয়ায় যাব। তো দুজনে মিলে আর কি প্ল্যান করলাম, তো হেঁটে হেঁটে যাচ্ছি এখন ভিক্টোরিয়ার দিকে। হাজব্যান্ড রাজি ছিল না, তার জোর জবরদস্তি নিয়ে যাওয়া হচ্ছে ভিক্টোরিয়াতে। বাট সত্যি বলতে গেলে আমি খুব এক্সাইটেড, কারণ অনেক দিন থেকেই যাবো যাবো বলে প্ল্যান হচ্ছিল, বাট যেতে মানে যাওয়ার সময় হচ্ছিল না। তো ফাইনালি আমি ভিক্টোরিয়া গেটের সামনে চলে এসেছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর মানে আগে অনেক দোকান দোকান ভর্তি ছিল, এখন মনে হয় বর্ষার জন্য হয়তো কিছু দোকান বসেনি, হয়তো সম্ভব কি আরও বেলার দিকে হয়তো বসতেই পারে। তো আমার তো খুব ভালো লাগছিল, এক্সাইটেড। আমার কথা শুনেই তোমরা বুঝতে পারছো আমি কতটা এক্সাইটেড। তো আমার খুবই ভালো লাগছিল যে আমি ফাইনালি আসবো আসবো বলে আশা করছিল না, কিন্তু ফাইনালি আমার আশা কমপ্লিট হয়েছে ভিক্টোরিয়ার সামনেতে। তো আমি ঘুরতে ভেতরে ঢুকবো, বাট আমার আশপাশটা একটু বেশি ভালো লাগছিল। তো ভেতরটা কিন্তু সত্যি বলতে গেলে তোমরা দেখলে বুঝতেই পারবে খুব সুন্দর। ভিক্টোরিয়ার বাইরে থেকে কিন্তু খুবই সুন্দর লাগছিল, তোমরা দেখো, দেখলে বুঝতে পারবে কত সুন্দর লাগছিল ভিক্টোরিয়ার বাইরে থেকে। তো তোমরা কারা কারা ভিক্টোরিয়াতে গেছো আমাকে জানিও, আর যারা কারা এখনো পর্যন্ত ভিক্টোরিয়াতে যাওনি আমাকে কমেন্টে জানাবে। আমি আগে গেছিলাম ভিক্টোরিয়াতে, বাট এখন গেছিলাম বলতে গেলে যখন সিক্স সেভেনে পড়ি তো তখন গেছিলাম বাবা মার সাথে, বাট তারপরে আর যাওয়া হয়নি। তো তো তারপর মনে হলো একদিন আমি আমার হাজব্যান্ডকে বললাম চলো একদিন ঘুরতে যাই, তো সময় হয়ে উঠছিল না, সময়ের অভাবে আর যাওয়া হচ্ছিল না। তো ফাইনালি আজকে যাওয়া হয়েছে এবং দুজনে মিলে খুব ফটো ফটো তুলছিলাম, খুব ভিডিও করছিলাম দুজনে। তো দেখো কেমন লাগলো আমার এই ভিডিওটা আমাকে নিশ্চয়ই জানাবে। ওকে, চলো ভিডিওটা দেখতে থাকো। তো টাটা সবাইকে, দেখা হবে একটা নতুন ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে, সবাইকে ভালো রাখবে। টাটা।